কাঁকরোল ভর্তা খেতেও যে এতটা মজার হতে পারে একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আমার পুরো রেসিপি ফলো করে বাসায় একবার তৈরি করলে দেখবেন এই ভর্তাটি খেতে কতটা মজার হয়। এই ভর্তাটি বাসায় একবার ট্রাই করলে আপনাকে এটি বারবার তৈরি করতে হবে। এজন্য প্যানে কিছু কেটে ধুয়ে নেওয়া কাঁকরোল নিয়ে নিলাম। এই কাঁকরোলগুলো সেদ্ধ করার জন্য এখানে কিছুটা পানি দিয়ে দিব। এখানে পানিটা কাঁকরোলের গায়ে গায়ে লেগে আছে, এভাবে পানিটা দিয়ে দিবেন। কাঁকরোলগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য প্যানটা ঢেকে দিলাম। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে যখন এর গায়ের পানিটা একদম শুকিয়ে যাবে তখন ঢাকনাটা খুলে নিতে হবে। দেখুন কাঁকরোলগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর এর পানিটাও একদম শুকিয়ে গেছে। এখন এখানে কিছুটা তেল দিয়ে কাঁকরোলগুলো তেলের মাঝে ভেজে নিব। সেদ্ধ করে নেওয়া এই কাঁকরোলগুলোকে তেলের মাঝে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন কাঁকরোলগুলো যখন এরকম একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। এবার প্যানে কিছুটা তেল দিয়ে এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ ও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পরবর্তীতে ভর্তা করার সময় আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ কুচিও ব্যবহার করব। পেঁয়াজ কুচিগুলো যখন এরকম কিছুটা ব্রাউন কালার হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। এখানে কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে। এগুলো তেল ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নিব। প্যানে বাকি তেলের মাঝে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এই ডিমটাকে নেড়ে নেড়ে একটু ঝুরি ঝুরি করে নিব। ডিমটাকে ভেজে অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না, এগুলো এরকম একটু নরম নরম থাকতেই নামিয়ে ফেলতে হবে। ডিমটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার প্যানে সামান্য একটু তেল দিয়ে এখানে কয়েকটি শুকনা মরিচ নিয়ে নিলাম। শুকনা মরিচগুলোকে চুলার একটু কম আছে সময় নিয়ে ভেজে নিতে হবে। শুকনা মরিচগুলোকে এমনভাবে ভাজবেন যেন এর ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়। শুকনা মরিচটা ভালোভাবে ভাজা হলেই আপনি এই মরিচ দিয়ে যে ভর্তাটা করবেন সেটা খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দেখুন শুকনা মরিচগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে নিব। সব কিছুই ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তা করতে চলে যাব। ভর্তা করার জন্য কয়েকটি শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই শুকনা মরিচ ও লবণটাকে ভালোভাবে চটকে নিতে হবে। লবণের সাথে শুকনা মরিচটাকে ভালোভাবে চটকে নেওয়ার পর এখানে ভেজে নেওয়া কাঁচামরিচগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব ভেজে নেওয়া পেঁয়াজ কুচি। এগুলো একটু মেখে নেওয়ার পর এখানে কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিব। অবশ্যই এই ভর্তাতে কিছু কাঁচা পেঁয়াজ কুচি অ্যাড করবেন। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা এই কাঁকরোল ভর্তাতে পেঁয়াজ, মরিচ, সরিষার তেল সব কিছু একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। কাঁচা পেঁয়াজ কুচি দেওয়ার পর সব কিছু চটকে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এরপর এখানে ভেজে নেওয়া ডিমটা দিয়ে দিব। দর্শক, আপনাদের কাছে এই পর্যায়ে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। ধনেপাতা কুচি ও ভেজে নেওয়া ডিম দেওয়ার পর আমি সব কিছু একটু মেখে নিয়েছি। এরপর এখানে কাঁকরোলগুলো দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। কিছুটা মেখে নেওয়ার পর এখানে সরিষার তেল দিয়ে দিব।
এরপর আবারও সব কিছু মেখে নিব। আমার এই ভর্তাটা কিন্তু একদমই হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।